পরিবর্তন সমূহ, বিভিন্ন ধরনের পরিবর্তন আছে, যেটা আমরা এইমাত্র বললাম যে মুদারের শুরুতে লি দিয়ে, শব্দের শেষে জজম দিয়ে, কিন্তু যদি লি এর পূর্বে ওয়া বা ফা আসে তাহলে সেটা লাম লি এরটা লাম লি এর উপর লিন জেডটা সুকুন হয়ে যায়। এরপরে আমরা পড়েছি লাম লি তালিল, কারণ বোঝানোর জন্য, যেটা আমরা এখানে যদি বলা হয়নি, বইতে বলেনি, কিন্তু আমরা বলেছি লাম লি তালিল হলে দুই ধরনের অর্থ করা যায়। তারপরে আমরা পড়েছি হলো লাম তাকিদ, নুন তাকিদ। তা এটা হচ্ছে মুদারের পূর্বে এই ধরনের আমেল আসলে আপনার মুদারে পরিবর্তিত হয়। যেমন এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে, ইয়াফালু, এটার পূর্বে যখন আপনি এই শর্ত লাম, লাম্মা, লামে আমর, লায় নাহি, ইনে শর্তিয়া, মান, মা, এগুলো যখন আসবে অল মা ফাল, তখন শেষে জজম হয়ে যাবে সিঙ্গুলার ভার্বে। আর দ্বিবচন বহুবচনের নুনটা পড়ে যাবে, নুনে এরাবি বিলুপ্ত হয়ে যাবে। শুধুমাত্র থার্ড পারসন প্লুরাল ফেমিনিন এবং সেকেন্ড পারসন প্লুরাল ফেমিনিনের নুনটা কি থাকবে?
থেকে যাবে।
বলবৎ থাকবে, আর সব জায়গায় নুনটা পড়ে যাবে। যেমন ইয়াফালু, লাম ইয়াফাল, লি ইয়াফাল, তারপরে কি ওয়াল ইয়াফাল, ফাল ইয়াফাল, মাল মাই ইয়াফাল, হ্যাঁ মাই ইয়াফাল, মা ইয়াফাল, এটা এইভাবে আমরা আমরা ব্যবহার করতে পারি। ই ইয়াফাল, এভাবে আমরা ব্যবহার করতে পারবো। এখানে সবগুলো দিয়ে দিছে, ইন, শর্তিয়া, মান, মা, লি, তারপরে ফাল, ওয়াল, লাম, লাম্মা, এগুলো আসলে এটা হচ্ছে লামে আমর, লিটা হচ্ছে কি
লামে আমর,
লামে আমর। এরপর আমরা দেখতে পাচ্ছি এরপরে হলো লান, আন, লান, এটা হচ্ছে হরুফে নাসিবা, মনে রাখবেন। এই লানটা কি হরুফে
জি। হরফে নাসিবা।
আন, লান, কাই, ইজান, এরপরেও আল্লাহ, লি, এগুলো এর শর্ত সাপেক্ষে মুদারের শেষে কি দেয়? নসব দেয়।
জবর।
যেমন দেখেন লিয়া ফাআলা, এটা আছে এই লিটা লাম লি তালিল, এই লামটা কি লিতালিল, এটা কিন্তু হরফে জাজেমা না, নসব নাস মানে নাসেবা না, কিন্তু এটা শর্তের ভিত্তিতে এটা কি করে আপনার লি এর পরে একটা আনকে গোপন রাখা হয়।
লাম তালিল।
যেমন লিয়া ফাআলা, লিয়া ফাআলু, লিতা ফাআলা, লিতা লিয়া ফাআলা। এরপর লাম নুন, লাম তাকিদ, নুন তাকিদ, এটা হচ্ছে বলছে চূড়ান্ত জোর দেয়া কোনো ব্যাপারে, চূড়ান্ত।
যেমন আমরা অনেক সময় বলি যে ইনশাআল্লাহ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই তোমাকে কি করবেন, সাহায্য করবেন, আমরা কিন্তু বলি। এই বলার উপরে যদি কেউ ঈমান আনতে পারে তাহলে নিশ্চয় আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই সাহায্য আসলেই করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি 2-3 দিন ধরে নুসরাত আনসারি আপাকে মনে মনে খুঁজতেছিলাম, আজকে ওনাকে ক্লাসে পেয়ে গেলাম মনে হচ্ছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা এখানে আমরা দেখতে পেলাম যে মুদারে হচ্ছে ফ্রেশ, মুজারে হচ্ছে এইগুলো একেবারে ফ্রেশ মুদারি, ইয়াফালু ইয়াফালু না তাফালু আফালু, কারণ এর পূর্বে কোনো কি নাই, আমেল নাই,
বুঝছেন কিভাবে হারাম দিয়া
আমেল নেই।
কন্ট্রোলার নাই। কিন্তু এইখানে
কিন্তু করে টাকা ওই পরিমাণ দিই।
এখানে কন্ট্রোলার এসে মুদারের শেষে জজম দিয়েছে, এখানে কন্ট্রোলার এসে মুদারের শেষে নসব দিয়েছে, এখানে কন্ট্রোলার এসে মুদারের শেষে নুন তাকিদ দিয়েছে, নুনে তাকিদ দিয়েছে।
সব দিয়েছে,
এবং এই নিয়মেই দেখেন এই যে যে লায়া ফালান্না, এখানেও কিন্তু লাম লাম মানে লাস্ট লেটারে জবর হবে আর নুন তাকিদকে আনতে হবে।
জবর।
আর বহুবচনের যে ওয়াও আছে মাঝখানে বা দ্বিবচনের যে আলিফ আছে, বহুবচনের যে ওয়াওটা আছে সেটা কি হয়ে যাবে?
বিলুপ্ত হয়ে যাবে।
হয়ে যাবে। যার জন্য এখানে মুদারের শেষ অক্ষরে জবর ছাড়া সিঙ্গুলার ভার্বে অবশ্যই জবর হবে, আর প্লুরাল ভার্বে লাস্ট লেটারে পেশ হবে। এরপরে এই বাক্যগুলো দ্বারা আপনি কাটারি হাতুড়ি শব্দের দ্বারা ফেলে মুদারেতে যে পরিবর্তনগুলো হয়েছে তা মনে করতে পারেন। যেমন এখানে দেখেন লা তাফাল শাররান, লা তাফাল শাররান, তুমি কি করবে না, অন্যায় অনিষ্ট করবে না, তুমি অন্যায় বা অনিষ্ট করবে না। যদি এখানে অর্থ লিখেছে খারাপ কিছু করবে না, আসলে মূলত এটার অর্থ কি? শাররান মানে অনিষ্ট, অকল্যাণ, বুঝতে পেরেছেন? খারাপ।
মিন শাররি।
তাহলে তুমি কি করবে না, তুমি খারাপ কাজ বা অন্যায় অনিষ্ট করবে না। এটা হচ্ছে লায় নাহি। এই লায় নাহি এসে কি পরিবর্তন করেছে? মুদারের শেষে জজম দিয়েছে।
সুকুন। সুকুন
তাহলে এই লাটা কি? লায়ে নাহি।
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 তাহলে এটাও কিন্তু হরফে জাজেমা। লায় নাহিটা কি? হরফে জাজেমা।
জাজিম।
জাজিমা।
এরপর লাম লাম্মা, এটা এই দুইটাও কিন্তু হরফে জাজেমা। লাম লাম্মা, লামে আমর, লায়ে নাহি। তাহলে এখানে লাম লাম্মা এটা হরফে জাজেমা, এই জন্য বলা হয়েছে লাম ইয়াফআল খায়রান। এই লাম ইয়াফআল হরফে জাজেমা লামটা যখন মুদারের শুরুতে আসে তখন তার অর্থ হয় অতীত, আর এখানে নেগেটিভ অর্থ হয়, অর্থাৎ সে ভালো করেনি, সে ভালো কাজ বা নেক কাজ করেনি বা করে নাই।
লাম ইয়াফাল খায়রান মানে কি? সে কল্যাণকর কাজ করে নাই। বুঝতে পেরেছেন? সবাই কি বুঝেছেন?
জি উস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
উস্তাদ, জাজেমা শব্দটার বাংলাটা কি আসে?
মাশাআল্লাহ। জজম প্রদানকারী বা জজম প্রদানকারী হরফ।
শুক্র। জজম প্রদান। আচ্ছা, জি জি, জজম থেকেই জাজেমা। জি
হ্যাঁ হ্যাঁ, জজম থেকে যে জজম প্রদান করে সে হচ্ছে জাজেমা। কেন জাজেমা? সেটা ইসমে ফাইল হিসেবে জাজেমা। বুঝতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ।
যেমন দেখেন নাসরা ইয়ানসুরু, তাহলে যে সাহায্যকারী তাকে বলা হয় কিন্তু নাসির,
জি।
সাধারণ সাহায্যকারী। কিন্তু যে অধিক সাহায্যকারী তাকে বলা হয় নাসির। কি বলা হয়?
নাসির।
নাসির। এটা হচ্ছে কারিম, এটা হচ্ছে বেশি সাহায্য করে যিনি, আর ইনি হচ্ছে সাধারণ সাহায্যকারী, যখন পঞ্চায় করে সাহায্য, এই আর কি। এরপরে হচ্ছে ইন, মান, মা, এইগুলো কিন্তু হরফে শর্ত। এগুলো কি? হরফে শর্ত। যেমন এখানে দেখেন অর্থ শুনলে বুঝতে পারবেন। ই আফআল, যদি সে করে, ইয়াকসিব আজরান, তাহলে সে কি করবে? প্রতিদান লাভ করবে। ইয়াকসিব মানে অর্জন করা, লাভ করা, পাওয়া। কাসাবা ইয়াকসিবু মানে অর্জন করা, পাওয়া, কোনো কিছু লাভ করা। তাহলে ইয়াফাল যদি সে করে ইয়াকসিব আজরান, তাহলে সে প্রতিদান পাবে বা পুরস্কার পাবে। তাহলে এইটা হচ্ছে শর্ত, এইটা হলো জাজা। জাজাটা কি? জাজা হলো পুরস্কার, আর শর্ত হলো কাজ করা। তার মানে কেউ যদি তার অফিসে কাজকর্ম ভালোভাবে করে তাহলে সে তার প্রতিদান হিসাবে সে কি পায়? পুরস্কৃত হয়, ঠিক না? প্রতিদান হিসেবে সে পুরস্কৃত হয়। বলেন ফিরোজা আহমেদ আপা।
জি, আসসালামু আলাইকুম উস্তাদ জি। ইয়াকসিব কেন হলো, সাকিন কেন হলো?
শর্তের যে জাজা হয় সেটা জজম হয়।
ইয়াকসিব। আচ্ছা আচ্ছা, জি
এটা আমরা কিছুদিন আগে আমাদের এই ক্লাসে বলেছিলাম। সেটা হলো যে কখনো কখনো শর্তটা মুদারে হয়, জাজাটা মুদারে হয়, দুইটাই জজম হয়। যখন যা শর্তটা মাদি হয় তখন জাজাটা যদি মুদারে হয় তখন জাজাটাও সাকিন হবে, যদি শর্তটা মাদি হলেও। বুঝেছেন এবার?
জি উস্তাদ জি।
মানে মুদারে যদি জাজাটা হোক শর্ত হোক, যদি সেটা মুদারে থেকে আসে তাহলে অবশ্যই সেটা জজম হবে, আর মাদি আসলে সেটা জজম হবে না।
মুদারে আসলে জজম হবে। জি
জি, তাহলে ইয়াফআল ইয়াকসিব আজরান, যদি সে তা করে তাহলে সে কি হবে? পুরস্কার পাবে। এরপর ফাল, ওই যে আমর, এই লামটা কি লামে আমর, এই লামে আমরটা ফালিয়া ফাআল খায়রান, ধরেন ফাটা বাদ দেন, তাহলে এখানে ছিল কি লিয়া ফাআল খায়রান, তার কল্যাণকর কাজ করা উচিত বা তার ভালো কাজ করা উচিত। এখন এর পূর্বে যদি ওয়াও আসে ফা আসে তাহলে কি হবে? ওয়াল ইয়াফআল খায়রান, ফাল ইয়াফআল খায়রান, এটা মনে রাখবেন। তাহলে লামে আমরের পূর্বে যদি ওয়াও বা ফা আসে, এই ওয়াও ফাটা হচ্ছে হরুফে আতিফা, হরফে আতফ, বা যেটাকে আমরা ইংরেজিতে বলি কি কনজাংশন। এটা যদি আসে তাহলে লামের উপরে একটা কি হবে?
সুকুন,
জজম হবে বা সুকুন হবে। আমাদের রহিমা আপা আজকে নাই নাকি? কালকে তো ছিল মনে হয়।
দেখছিলাম তো একবার।
হ্যাঁ,
একবার তো ওনাকে অ্যাডমিট করলাম মনে হয়।
ওই নেটওয়ার্কের সমস্যা আর কি। ইশরাত আপা আসেনি আজকে। ইশরাত আপার মনে হয় ছেলের বিয়ে শাদীর প্রোগ্রাম মনে হয় সামনে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে, তারপর আরো কিছু উদাহরণ দেওয়া হয়েছে দেখেন, যে লি, এই যে দেখেন এটা, এই লিটা কিন্তু কি, এই লিটা
তাকিদ,
লামলিত তালিল, লামলিত তালিল, লামলিত তালিল। লি যখন তাকিদ হয় তখন লা হয়, তাকিদের লামে কি হয়? জবর হয়। আর যে লামটা হচ্ছে তালিল কারণ বর্ণনা করে সেই লামের নিচে জের হয়, এবং সেই লামের পরে একটা আন কি করা হয়? গোপন থাকে। এই জন্য দেখবেন এখানে দেখেন লিয়া ফাআলা খায়রান, এটা যদি আমরের লি হতো তাহলে কিন্তু লামে কি হতো বলেন তো?
সুকুন হতো।
সাকিন।
সুকুন হতো। এখানে যেহেতু এটা লামলি তালিল, ওই জন্য এখানে নাসব হয়েছে, জবর হয়েছে। লিয়া ফাআলা খায়রান, এটাকে আমরা বলেছি, গত ক্লাসেও বলেছি যে লামলি তালিল কিন্তু পরিপূর্ণ বাক্য হতে পারে না। যেমন এখানে কিন্তু শুধু বলা হয়েছে মানুষকে সৃষ্টি করা হয়েছে, এর আরবি কিন্তু না এখানে। এবার এইটুক যদি না থাকে তাহলে ওর অর্থ লিয়া ফাআলা খায়রানের অর্থ হয় যাতে সে ভালো করে, ভালো কাজ করে। এখন বলেন মানুষকে সৃষ্টি করা হয়েছে এটা যদি না বলা হতো তাহলে এই অর্থটা কি কোনো অর্থ দিত কোনো কিছু? মানুষের কি এর কথা বোঝার ক্ষমতা ছিল? হ্যাঁ, লিয়া ফাআলা খায়রানের অর্থ কি পরিপূর্ণ হয়? হয় না।
হয় না।
না, আমার সৃষ্টি না করলে আসবে কেমন তার ভালো কাজ করা?
হ্যাঁ হ্যাঁ, সেটা মানুষ সৃষ্টি না করলে তো আর সে ভালো কাজ করতে পারে না, ঠিক না?
সৃষ্টি না করলে আসবেই না।
মানুষ সৃষ্টি করার উদ্দেশ্যই তো সে ভালো কাজ করবে, নেক আমল করবে।
তাহলে এখানে আর শুধু বাংলাটা বলা হয়েছে মানুষকে সৃষ্টি করা হয়েছে যাতে সে ভালো করে। আবার এখানে দেখেন একজন ভালো মানুষ, এই যে এই লামটা লাম লিত তাকিদ, আর এইটা হচ্ছে নুন লিত তাকিদ, এটা ডাবল তাকিদ। এটা হচ্ছে লাম তাকিদ আর এটা কি নুন তাকিদ। লাম তাকিদ নুন তাকিদের মধ্যে পার্থক্য হলো লামের উপরে জবর হবে, নুনের উপরে তাসদিদ হবে অথবা সাকিন হবে। মনে রাখবেন, লাম তাকিদ এটা দুই প্রকারে হয়, আমাদের বইতে যদিও এখনো পর্যন্ত আসেনি। একটা হচ্ছে সাকিলা আর একটা কি খফিফা। তাসদিদ হলো সাকিলা আর সাকিন হলো কি খফিফা। তাহলে লায়া ফালান্না খয়রান, অবশ্যই ভালো করবে একজন ভালো মানুষ, নিশ্চয়ই সে ভালো কাজ করবে, নিশ্চয়ই সে অবশ্যই সে ভালো কাজ করবে। লাম তাকিদ নুন তাকিদ। এরপর এই যে লান, এটা কিন্তু হরুফে নাসিবা, আন লান, তারপরে হাত্তা, এইটাও কিন্তু কি করে, হাত্তা তারপরে যে ক্রিয়াটা থাকে মুদারে, তার মুদারের শেষে জবর দেয়। যেমন এবং একজন খারাপ মানুষ <clears throat> কখনো ভালো করবে না, লাই ইয়াফআলা খায়রান, লাই ইয়াফআলা খায়রান, অর্থাৎ একজন ভালো মানুষ সে কখনো কি করে না, ভালো করবে না। একজন খারাপ মানুষ কখনো ভালো করবে না বা করে না, সেটা বোঝানো হয়েছে আর কি। তো এটাও আপনার এই লাই দিয়ে কিন্তু পরিপূর্ণ বাক্য হয়। এরপরে আমরা চলে যাচ্ছি তারপরে লা তাফআলু শাররান। এই লা তাফআলুটা কি? লায়ে নাহি। এই লাটা কি? লায়ে নাহি। লা
উস্তাদ জি আসসালাম। লানের অর্থটা কি? যদি না
কোনটা লা কোনটা?
লান, লান, শুধু লান, লা নুন।
শুধু লামটা, শুধু লামের কোনো অর্থ হয় না। যদি লি হয় তাহলে জন্য, লা হলে তাকিদের জন্য, লি হয় কারণ বর্ণনা করার জন্য। বুঝতে পেরেছেন?
আচ্ছা, লান হইলে কিছু হয় না, অর্থ হয় না।
না, শুধু লাম অক্ষরে কোনো অর্থ নেই।
না, শুধু লাম না, লান লান লান
ওস্তাদ জি লান বলছেন।
ও লাম, লাম, লাম মানে হচ্ছে এটা নেগেটিভ অর্থ,
লাম না ওস্তাদ জি, লান লান লাম নুন।
বুঝতে পেরেছি, ওটা হচ্ছে নেগেটিভ অর্থ দেয়, অতীতের অর্থ দেয়।
আচ্ছা আচ্ছা
লাম দেয় অতীতের অর্থ, কখনো সে করেনি।
এটা লামটা হচ্ছে হরুফে জাজেমা, জাজেমা।
আর
আচ্ছা আচ্ছা, জাযাকুমুল্লাহ খাইর।
জি, আর লান যেটা সেটা দিবে ভবিষ্যতের অর্থ, কখনো সে করবে না।
আর যেটা লান, লান যেটা, এটা ভবিষ্যতে না বোধক অর্থ হবে, কখনোই না, মানে নেভার, যেটাকে আমরা বলি নেভার, ওইটা আর কি।
লানটা হবে জি জি।
তাহলে এই লাটা কিন্তু লায় নাহি, লা তাফআলু শাররান, তুমি কি করবে না, অনিষ্ট বা অকল্যাণ কাজ করবে না, এটা নাহি।
জাযাকুমুল্লাহ খাইর।
লাম এটা হচ্ছে লামে জাহাদ বালাম, নাফি, এটা নাফি জাহাদ বালাম। এটা কি হয়? এটা তারা ভালো কাজ করে নাই, এটা হচ্ছে নেগেটিভ অতীতের অর্থ দেয়, কিন্তু এটা হচ্ছে জাজেমা, এটাকে কি বলে? হরুফে জাজেমা।
যার জন্য
এরপর ইন, এটা হচ্ছে ইনে সত্তিয়া, এটাও কি করে? সিঙ্গুলার মুদারের শেষে জজম দেয়, আর যেটা দ্বিবচন বহুবচনের শেষে নুনটা পড়ে যায়। ইয়াফআলু, যদি তারা করত, ইয়াকসিবু খয় আজরান, তাহলে তারা পুরস্কার লাভ করত। ফাল, এই লামটা হচ্ছে লামে আমর, এই লামটা কি? লামে আমর। এই লামে আমরের পূর্বে ওয়া বা ফা আসলে লামে আমরে জজম হয়ে যায়, আর লামে আমরটা কিন্তু জের বিশিষ্ট হয়। তাহলে ফালিয়াফালু খয়রান, সুতরাং তাদের কল্যাণ কাজ করা উচিত। এরপর লি, এই লিটা হচ্ছে কি? লি আলিল, যেমন লিয়াফআলু খয়রান, যাতে তারা ভালো কাজ করতে পারে।
আলিফ। তালিফ। পারে।
এরপরে এই লাটা হচ্ছে লাম তাকিদ, এই নুনটা হচ্ছে নুন তাকিদ। যেমন লায়াফআলুন্না খয়রান, এখানে লায়াফআলুন্না মানে কিন্তু তারা, মনে রাখবেন। কি করে বুঝলাম তারা? কারণ হচ্ছে এই যে বহুবচনের পেশ এটা,
লামের উপর পেশ। পেশ।
তাহলে তারা অবশ্যই নিশ্চয়ই তারা অবশ্যই অবশ্যই কি করবে? কল্যাণকর কাজ করবে,
ভালো কাজ করবে।
কাজ।
ভালো কাজ করবে। এরপর এখানে লান, আন, হাত্তা এগুলো হরুফে শর্ত হিসেবে ব্যবহার হয়। আবার কখনো এটা আপনার ওই যে মানে নাহি, যেটা নাহি না, এটা হচ্ছে ওই আনলান কাইজান, এটা হচ্ছে হরুফে নাসিবা।
না অর্থ নাসিবা।
লা ইয়াফআলু খায়রান, তারা কিছুতেই কি করবে না? ভালো কাজ
করবে না।
করবে না। তাহলে আমরা এই পর্যন্ত রাখলাম আজকে 93 পেজ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা শুধু মনে রাখার বিষয় যে কখন ফাল হবে, কখন ইয়াল হবে, কখন লাম তাকিদ হবে, কখন নুন তাকিদ হবে, কখন লি তালিল হবে, কখন লিটা আমরের হবে, কখন লাটা নাহি হবে, কখন ইনটা শর্ত হবে, ঠিক না? এইগুলো শুধু মনে রাখাটাই হলো আজকের পড়ার আলোচ্য বিষয়। তো আমরা এরপর ইনশাল্লাহ মদিনা অ্যারাবিক ওয়ানের ক্লাস করব। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা উত্তর দেওয়ার।